Boro vaiii, একটা মৌলভী সাহেব সফরে গেছে। তো সফরে যাতে লেগে আগের যুগের সফর, ওরকম গাড়ি ঘোড়া নাই। তো গ্রামের মধ্যে দিয়ে হাঁটছে, হাঁটতে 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 সন্ধ্যা হয়ে গেছে। তো সারাদিন কিছু খায়নি, খুবই ক্লান্ত, পিপাসাও লাগিছে। তো এরকম সময় যাতে লেগে দেখছে যে গ্রামের মধ্যে একটা বট গাছের পাশে একটা বড় কুই। তো ওর কাছে তো বালতি টালটি কিছু নাই, তো ওই চুপচাপ ওখানে বসে আছে যে কেউ আসলে আমি একটু পানি খাবো। তো এরকম সময় একটা মেয়ে আসছে, মেয়ে এসে কুইতে পানি তুলতেই তো মৌলভী সাহেব অক দেখি গেছে, যে তখন বলছে এরকম ব্যাপার, আমার খুবই পিপাসা লাগিছে। তো তখন ওই মেয়েটা পানি তুলি দিছে, ওই হাত মুখ ধুইছে, খাইছে, খায়া ওই ওর ক্লান্তি দূর করিছে। এরকম সময় মৌলভীটা জিজ্ঞেস করছে যে অনেকের কাছে শুনেছি মেয়েরা বহুরূপী, ছলনাময়ী, আমার ধারণা ভুল, মেয়েরা খুবই মমতাময়ী, দয়াশীল। তো এরকম সময় মেয়েটা চিল্লাচ্ছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও" করে চিল্লাচ্ছে। মৌলভী সাহেবের তো ভয়ে বিচি কান্দে উঠে গেছে। দিয়ে বলছে যে কি ব্যাপার, আমি কি করনু, ভুল হয়ে গেছে কিনা? তো সন্ধ্যার সময় তো গ্রামের লোকজন সব লাঠি সোটালি চলে আসছে। তো গ্রামের লোকজন যখন প্রায় চলে আসছে, তখন মেয়েটা কি করছে, হাফ বালতি পানি ওই মৌলবীর গায়ে মারিছে আর হাফ বালতি পানি নিজের গায়ে মারিছে। তো গ্রামের লোকজন যখন চলে আসছে, এসে বলছে, "কি হয়েছে, কি হয়েছে, আর এই লোক কেডা?" তো তখন মেয়েটা বলছে যে এরকম ব্যাপার, আমি কুইর মধ্যে পড়ে গেছুন, এই লোকটা আমাকে বাঁচাইছে। গ্রামের লোকজন তো সেই খুশি, মৌলবীক লিজে পাঞ্জাবি পায়জামা চেঞ্জ করাইছে, ভর পেট খাওয়া দাওয়া করা, একবারে রাতে সুন্দর করে শোয়ার জায়গা দিছে। তো সকালবেলা যখন উঠি চলে আসে, আসার সময় ওই মিয়াটার সাথে দেখা। তো তখন বলছে যে, প্রথমে সালাম দিছে, দিয়ে বলছে যে, "মা, তুমি কি খেলাটা দেখাইলে মা, আর তুমি কি করলে, কিভাবে কি করলে, আমি তো কিছুই বুঝতাম না।" তো মেয়েটা উঠে বলছে যে, আপনি যেটি জানেন যে মেয়েরা দয়াশীল, যত্নশীল, এডিও সত্য। আর লোক যেটি বলে যে বহুরূপী, ছলনাময়ী, এডিও সত্য। <laughs> তো মৌলবী তো পুরাই একবারে মানে অবাক হয়ে যায়, আর কথা বাড়ায়নি, মুখ দিয়ে সুন্দর করে ওখান থেকে চলে আইছে। তো ব্যাপার হচ্ছে যে সাবধান, এরে বুঝার মতন ক্ষমতা আল্লাহ কাহো দেয়নি, কাহো দেয়নি মানে কাহোই দেয়নি।